আচ্ছা, শ্রীমদ্ভগবদগীতা পড়ার পর শ্রীমদ্ভগবদগীতার মাহাত্ম্য কি পড়া লাগবেই? মাহাত্ম্য না পড়লে কি শ্রীমদ্ভগবদগীতা পড়ার কোনো ফল হবে না? এই বিষয়ে আজকে একটু কথা বলবো। শ্রীমদ্ভগবদগীতা হিন্দুদের কাছে পবিত্র এবং আদরণীয় ধর্মগ্রন্থ। শ্রীমদ্ভগবদগীতা হিন্দু সমস্ত শাস্ত্রের সার স্বরূপ। হিন্দুদের যে মূলধারা ধর্মগ্রন্থ আছে, বেদ, উপনিষদ বা অন্যান্য ধর্মগ্রন্থ, সেই ধর্মগ্রন্থের সার গ্রন্থ হলো শ্রীমদ্ভগবদগীতা। শ্রীমদ্ভগবদগীতার যে 700 শ্লোক রয়েছে, এই 700 শ্লোক আপনি যদি মাত্র 3 ঘন্টা সময় পান, তাহলে এই 3 ঘন্টা সময়ের মধ্যে সম্পূর্ণটা পড়ে ফেলতে পারবেন। এবং সনাতন ধর্মের কি বক্তব্য, সনাতন ধর্মের কি লক্ষ্য, সনাতন ধর্মের মানুষেরা কেমন চিন্তাধারার হয়ে থাকে এবং সনাতন ধর্ম আসলে কেমন ধর্ম, সেটি এই শ্রীমদ্ভগবদগীতা পাঠের মাধ্যমে আপনি জানতে পারবেন। শ্রীমদ্ভগবদগীতা পাঠ করাই হচ্ছে আসল কথা। শ্রীমদ্ভগবদগীতার প্রতিটি শ্লোকের গূঢ় মর্মার্থ রয়েছে। শ্রীমদ্ভগবদগীতার শ্লোকগুলো যদি কেউ আত্মস্থ করতে পারে, তাহলে সে নতুন মানুষ হিসেবে জন্ম লাভ করে, তার যেন দ্বিতীয়বার জন্ম হয়। একজন মানুষ যেভাবে চিন্তা করে, শ্রীমদ্ভগবদগীতা পড়ার পর তার চিন্তা চেতনা পাল্টে যায়, সে নতুনভাবে চিন্তা করতে শেখে। তো শ্রীমদ্ভগবদগীতা পড়াই কিন্তু আসল কথা, গীতার মাহাত্ম্য পড়া আসল কথা নয়। যেমন একটি ওষুধ খেলে আপনার এই রোগটি ভালো হয়ে যাবে, আপনি যদি সেটা জানেন যে এই ওষুধটি খেলে আমার এই রোগটি ভালো হয়ে যাবে, তাহলে এই ওষুধটি খাওয়ার পর আপনার রোগটি একটু দ্রুত উপশম হতে পারে। এটি একটি মোটিভেশন যে এই ওষুধটি খাওয়ার পর আমার এই রোগটি সেরে যেতে পারে। শ্রীমদ্ভগবদগীতার মাহাত্ম্য ঠিক এরকমই যে আপনি যদি গীতা পড়েন তাহলে আপনার এই ফল হবে। কিন্তু শ্রীমদ্ভগবদগীতার পরতে পরতে কিন্তু আছে যে নিষ্কাম কর্মী হতে হবে। অর্থাৎ আপনি যে গীতা পড়বেন, গীতা পড়ার পরও আপনি কোনো ফলের কামনা করবেন না, সেটাই কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের নির্দেশনা। এখন আমরা দেখতে পাই যে গীতার মাহাত্ম্যে পরতে পরতে কিন্তু বিভিন্ন লোভনীয় কথা আছে। যেমন একটি জায়গাতে বলা আছে যে গীতা সম্পূর্ণ পাঠে অসমর্থ হইলে অর্ধেক পাঠ করিবে, তাহাতে গোদানের ফল লাভ হইবে, সন্দেহ নাই। এই যে ফলের কথা বলা আছে যে কতটুকু পাঠ করলে কতটুকু ফল হবে, আপনি গীতা পাঠ করলে কতটুকু পুণ্য অর্জন হবে, আপনি গীতা দান করলে কতটুকু পুণ্য অর্জন হবে, এবং এই সমস্ত বিষয়গুলো কিন্তু এখানে বলা আছে। তো আপনাকে শ্রীমদ্ভগবদগীতা পাঠের পরে যে মাহাত্ম্য পাঠ করতেই হবে এরকম কোনো কথা আমি কখনো শুনি নাই, কোনো জায়গাতে এরকম নির্দিষ্ট করে বলা নাই। শুধুমাত্র মাহাত্ম্যের মধ্যেই বলা আছে যে গীতা পাঠের পর যদি মাহাত্ম্য পাঠ না করা হয় তাহলে গীতা পাঠের ফল লাভ হয় না। এখন একটি জিনিস আপনি বিবেচনা করবেন, আপনি কি শ্রীমদ্ভগবদগীতা পাঠ করছেন গীতা জ্ঞান আহরণের জন্য, জানার জন্য, নাকি পুণ্য লাভের জন্য? যদি আপনি পুণ্য লাভের জন্য পাঠ করতে চান তাহলে আপনি শ্রীমদ্ভগবদগীতায় যে নির্দেশনা আছে, আমাদের শাস্ত্র গ্রন্থ বা আমাদের গুরুদেবরা যেভাবে গীতা গ্রন্থ পাঠ করতে বলেন সেভাবে পাঠ করবেন। আর যদি আপনি জ্ঞান অর্জনের জন্য ভগবান শ্রীকৃষ্ণের যে নির্দেশনা সেটি জানার জন্য যদি আপনি গীতা গ্রন্থ পাঠ করতে থাকেন তাহলে আপনার কোনো নিয়মই আসলে ফলো করার দরকার নাই। আপনি ওম তৎসৎ বলবেন বা ভগবান শ্রীকৃষ্ণের নাম স্মরণ করবেন কিংবা ওম নমো ভগবতে বাসুদেবায় বলবেন, তারপর গীতা গ্রন্থটি খুলবেন এবং যে কোনো জায়গা থেকে আপনি পড়া শুরু করে দিবেন। আপনার সংস্কৃত পড়তে হবে এরকমও কোনো কথা নাই, আপনি শুধুমাত্র বাংলা, অর্থাৎ যে বাংলা অর্থ আছে সেটি পড়বেন। আপনার যে কোনো ভাষ্য পড়তে হবে সেটিরও দরকার নেই, আপনি মূল শ্লোক একটু বুঝে বুঝে পড়া শুরু করবেন, এতেই হয়ে যাবে। তাহলে বলতে হয় যে আপনি যদি পুণ্য অর্জনের জন্য শ্রীমদ্ভগবদগীতা পড়তে চান তাহলে মাহাত্ম্য পড়তে পারেন, মাহাত্ম্য না পড়লেও আপনার পুণ্য অর্জন হবে, এটিও আমি আপনাকে বলছি। আর যদি আপনি জ্ঞানার্জনের জন্য অর্থাৎ জানার জন্য শ্রীমদ্ভগবদগীতা পাঠ করেন তাহলে আপনার কোনো কিছুই করার দরকার নেই, ভগবানের নাম স্মরণ করুন এবং গীতা গ্রন্থটি খুলে আপনি গীতা পড়তে শুরু করুন। তো এটাই ছিল আজকের ভিডিও। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, নমস্কার।